এই হত্যাকাণ্ড বিচ্ছিন্ন ঘটনা ছিল এই ঘটনা একেবারেই পরিকল্পিত একেবারেই একেবারেই পরিকল্পিত বাংলাদেশকে দাসে পরিণত করবার জন্যে এবং পরনির্ভরশীল একটা রাজ্যে পরিণত করবার জন্য সেদিন এই জাতীয়তাবাদী নেতাকে হত্যা করা জন্য তিনি তার অল্প সময়ের রাজনৈতিক জীবনে এই দেশের জন্য এই জাতির জন্যে অসাধারণ সমস্ত উদ্যোগ গ্রহণের মধ্যে দিয়ে অবদান বাংলাদেশের যে অর্থনৈতিক উন্নয়ন ব্যক্তি রহমান করেছিলেন তিনি পাঠিয়েছিলেন শ্রমিকদের মধ্যপ্রাচ্যে কর্মসংস্থানের জন্য গার্মেন্টস শিল্পের সূচনা হয়েছিল তার হাতে একই সঙ্গে আধুনিক বাংলাদেশ নির্মাণ করবার জন্য তিনি কৃষিতে বিপ্লব নিয়ে এসেছিলেন শিল্পে বিপ্লব নিয়ে এসেছিলেন রাষ্ট্র হিসেবে গড়ে তোলবার জন্য তিনি এই কাজ শুরু অনেক অল্প সময়ের মধ্যেই কিন্তু তিনি সক্ষম আজকে যারা বলে যে এনপি কিছু করে নাই কিছু করে নাই সব কিছু তারা করে তারা পঁচাত্তর সালে রাষ্ট্রের দায়িত্বে ছিলেন সেই সময় তারা ব্যর্থ হয়েছে রাষ্ট্র পরিচালনা করতে এবং এত ব্যর্থতার পরিবর্তন এমন হয়ে গিয়েছিল সংবিধানকে সংশোধন করে সেদিন তারা একদিকে আপনার নিরাপত্তা বিশেষ ক্ষমতা আইন অন্যদিকে জরুরি অবস্থা আইন এবং সব শেষে একদম শাসকতার চলছে হত্যা করেছিল সেই জাসই ফিরিয়ে আজকে সেই গণতন্ত্রের জন্যই আমাদেরকে লড়াই করতে সংগ্রাম করতে

আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়ে তাই আমরা আজকে এই যে খাদ্য বিতরণ যে অনুষ্ঠান আমরা করছি সারা ঢাকা শহরে শুধু নয় সারা বাংলাদেশে আমরা তাকে স্মরণ করছি তার সঙ্গে এবং এই শপথ গ্রহণ করছি তারিখ করুন আমি আল্লাহ তালার কাছে তার বিদেশি আত্মার আল্লাহ

Bai bai, bir bir bir. Bai, bir şey söylersem mi? Bizi bizi al lan. Bai, bir kopya söylersem. Çılgın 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 çılgın. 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 جنرال ساجر شاہ نے

এন সাংগঠনিক সম্পাদক এবং সাবেক কাউন্সিলর জনাদ মির্জা আজকে এই কমিশন আছেন জনা মির্জা ফোপনী কমিটির

जी आत्मा जी आत्मा विश्वास आज से मैं अमर शहीद की आठ साल की कामना करें ऐ इस प्रकार और हमने इस दौर कैंप और किया आपके अनेक सम्मान हृदय में